আসসালামু আলাইকুম। বার্ক কম্পিটিশনে আজকে আমি 5টি প্রশ্নের উত্তর দিয়ে কি পেয়েছি চলুন দেখি, এবং সরাসরি দেখুন কিভাবে প্রশ্নের উত্তর দিতে হয় এবং কিভাবে কি করতে হয়। চলুন।
এই কম্পিটিশন কিন্তু প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে শুরু হয়। যাই হোক, প্রথমে রিওয়ার্ডে ক্লিক করবেন,
এরপর জয়েন নাও এখানে ক্লিক করবেন, আবারও জয়েন now click করবেন।
এরপর আপনাদের সরাসরি লাইভে নেওয়া যাওয়া হবে। কাউন্টডাউন চলছে, এখন প্রশ্ন আসবে।
يعطيكم العافية جميعا. الآن بنبدأ الأسئلة، لكن قبل ما نبدأ الأسئلة السلام عليكم. بيكون عندنا اليوم 1500 فايز. اليوم 1500 فايز.
প্রথম প্রশ্নটি চলে এসেছে। সরি, আমার ক্যামেরা পুশ করা ছিল।
فموفقين جميعا.
এখানে বলা হয়েছিল যে সৌদি আরবে কয়টি অঞ্চল আছে, তো আমি 13টা দিয়েছি এবং 13টা সঠিক, 13টা সঠিক হয়েছে। প্রথম প্রশ্নের উত্তর সঠিক। আমি পয়েন্ট সম্ভবত 713 পয়েন্ট পেয়েছি।
السؤال الثاني.
পরের প্রশ্নটি এখন আসবে। এই যে এখানে বলা হয়েছে যে কোন অ্যাপ আপনাকে দেয় কিন্তু আপনার কাছ থেকে কিছু নেয় না। অবশ্যই বার্ক, অবশ্যই এটা সঠিক হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা সঠিক, আমরা একটু পরে জানতে পারবো। হ্যাঁ, সঠিক। এখানে আমি পয়েন্ট কত পেয়েছি? অল্প পয়েন্ট পেয়েছি, যেহেতু আমি দেরিতে দিছি এই জন্য আমি পয়েন্ট বেশি পাইনি। পরের প্রশ্ন চলে এসেছে। এখানে বলা হয়েছে যে সৌদি আরবের সবচেয়ে বড় পাহাড় কোনটি? অবশ্যই জাবাল আল সুদা। আমি এটা দিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। অবশ্যই সঠিক হবে, যেহেতু আমি পাঁচটাই সঠিক উত্তর দিয়েছি। আপনাদেরকে এখন শুধু আমি দেখাচ্ছি। অনেক লেট করে উত্তর দিলে পয়েন্ট একবারে কম পাওয়া যায়। হ্যাঁ, সঠিক। 4 নম্বর প্রশ্ন, এখানে 2022 সালে আর্জেন্টিনার সাথে সৌদি আরব কত গোলে জিতেছে? এটাই 2-1, এটা সবাই জানে, তো আমিও দিয়ে দিয়েছি 2-1। আমার ক্যামেরা পুশ করা, এই জন্য আমি আপনাদেরকে সবগুলো ভিডিও দেখাতে পারতেছি না। 2-1, এটাও সঠিক, কিন্তু লেট করে উত্তর দিয়েছি এই জন্য বেশি একটা পাইনি পয়েন্ট। যা হোক, পরের প্রশ্নটি চলে এসেছে, লাস্ট প্রশ্ন। এখানে বলা হয়েছে যে মানে বৃষ্টি হলে এই যে বিদ্যুৎ চমকায় এবং একটা মেঘে যে একটা আওয়াজ হয়, বজ্রপাত হয়, এটাকে কি বলে? এটাকে অবশ্যই বার্ক বলে। বার্কে আমি এটাও সঠিক উত্তর, এটা অনেক আগে দিয়েছি, একদম খুব দ্রুত, খুব দ্রুত দিয়েছি, কিন্তু পয়েন্ট সম্ভবত 900 এমন পাইছি। যাই হোক, পাঁচটা সঠিক উত্তরই সঠিক, কিন্তু ভাগ্যক্রমে কোনো কিছুই পাইনি, কারণ আমার আগে অনেকেই সঠিক উত্তর দিয়ে ফেলেছে, যার কারণে আমি পাইনি। আর আমার নেটও খুব স্লো ছিল।
যারা সবার আগে দিয়েছে তারা বেশি পয়েন্ট পেয়েছে এবং তারাই উইনার। আজকে সর্বমোট 1500 মানুষ পাইছে। প্রথমজন পাইছে একদম প্রথমজন, তিনি পাইছে 1000 এবং সর্বশেষ যিনি 1500তম তিনি 10 রিয়াল পেয়েছে। যাই হোক, আমি কোনো কিছু পাইনি, যেহেতু আমার র্যাঙ্ক অনেক বেশি, প্রায় 50,000 উপরে আমার র্যাঙ্ক। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই এটাকে ফলো দিয়ে রাখবেন।